আল্লাহ নবী বলতেন, ও জাহের, আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু। সুবহানাল্লাহ। একজন রাষ্ট্রপ্রধান, একজন মহাবিজ্ঞানী, তামাম পৃথিবীর যত বিজ্ঞানী আছে সমস্ত বিজ্ঞানীদের শ্রেষ্ঠ বিজ্ঞানী আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের মাথার মুকুট, সমস্ত নবীদের চাইতে যার দাম বেশি, আল্লাহর আরশের চাইতে যার দাম বেশি, সেই নবীজি সাধারণ একজন পাবলিক, শাক বিক্রি করে, সবজি বিক্রেতা, তাকে বলতেছে, ও জাহের, তুমি আমার গ্রাম্য বন্ধু আর আমি তোমার শহরে বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমার গ্রামের বন্ধু, আমি তোমার শহরের বন্ধু। আমি শহরে থাকি, মদিনা শরীফে থাকি, তুমি গ্রামে থাকো, তাতে কি হয়েছে? তুমি আমার গ্রাম্য বন্ধু, আমি তোমার শহরে বন্ধু। সুবহানাল্লাহ বলেন। হযরত জাহের রাদিয়াল্লাহু আনহু তিনি চেহারা কালো ছিলেন, দেখতে সুন্দর লাগতো না, গরিব মানুষ বেচারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে না বলতে হযরতে জাহের রাদিয়াল্লাহু আনহু খুশিতে তিনি চোখে পানি ফেলতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কেঁদে দিতেন। এরপরে একদিন নবীজি হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ নবী হযরতে জাহের শাক বিক্রি করতেছে বাজারে, শাক সবজি বিক্রি করতেছে। নবীজি হযরতে জাহের না দেখে মতো পিছন দিকে গিয়া হযরতে জাহেরের নিজের হাত মুবারক দিয়ে হযরতে জাহেরের চোখ চেপে ধরলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পিছন থেকে গিয়া চোখ দুইটা চেপে ধরলেন আর বললেন, জাহের, তুমি কি জানো আমি কে? হযরতে জাহের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত মুবারকের পরশ দেখে বুঝতে পারলাম এই হাত পৃথিবীর কোনো হাত নয়, ওই নূরানি হাত আমার কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাত। এটা সাধারণ কোনো হাত নয়, এটা হাত মুবারক। হুজুর, আপনি তো সাধারণ কোনো পাবলিক নন, আপনার হাতের পরশ পেয়ে বুঝতে পেরেছি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই জাহেরকে আমি বাজারের মধ্যে বিক্রি করে দেব। এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মস্করা, মস্করা করা জায়েজ, নবীর সুন্নত, কিন্তু মিথ্যা মস্করা না জায়েজ, সত্য মস্করা করা সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্য মস্করা করা কি সুন্নত? নবীজি একজন বুড়িকে বলছেন, এই বুড়ি, বুড়ি তো বেহেশতে যাইবে না, বুড়ি বেহেশতে যাইবে না। বুড়ি তো কাঁদতে কাঁদতে কাত হয়ে গেছে, হয়রান হয়ে গেছে। হুজুর, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আর আমি তাহাজ্জুদ পড়ি, বেহেশতে যাইব না। বুড়ি যখন বেশি কাঁদতেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুড়ি থামো, তুমি বেহেশতে যাইবা, কিন্তু বুড়ি হয়ে যাইবে না, জওয়ান হয়ে বেহেশতে যাইবা।
হুজুর কেন ইসলাম মস্কারা করেছেন, অথচ এটা সত্য, মিথ্যা নয়। মস্কারা করা সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ চেপে ধরে বলছে, ও আমার সাহাবায়ে কেরাম, এই জাহেরকে তোমরা কয় দিনার দিয়ে ক্রয় করবে? হযরত জাহের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গ্রামের মানুষ, আমি কালো মানুষ, আমার কোনো মূল্য নাই, কোনো টাকা দিয়া পয়সা দিয়া মানুষের আমারে কিনবে না। আল্লাহ নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, ও জাহের, দুনিয়ার মানুষের কাছে তোমার কোনো মূল্য না থাকতে পারে, তোমার মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর আল্লাহর হাবিবের কাছে অনেক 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 মূল্য রয়েছে। তোমার দাম আল্লাহর কাছে, নবীর কাছে অনেক দাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধারণ মানুষের কাছে হুজুর করিম ইসলাম কি সুন্দর আচরণ উপহার দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, বাঁচতে চাও, শান্তি চাও, মুক্তি চাও, কবরের মধ্যে যদি শান্তি পেতে চাও, কিয়ামতের মাঠে যদি শান্তি পেতে চাও, আরশের ছায়া পেতে চাও, বেহেশতে প্রবেশ করতে চাও, রসুলের আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। ঠিক কিনা? আমরা যদি কেউ নামাজ না পড়ি, আল্লাহর সাথে রাগ করে আল্লাহর ক্ষতি হবে? কথা বলেন না কেন? একজন নাকি বিলের মধ্যে পায়খানা করছে। কিসে? বিলে। তখনকার যুগে বিলের মধ্যে এমনি পায়খানা করতো, এখন না ঘরের মধ্যে বাথরুম হয়েছে। তখন বর্ষাকাল ছিল, এখন পায়খানা করছে বিলে, পুকুরে গিয়া কাম সারতে আইছে পরিষ্কার হওয়ার জন্য, ঠিক কিনা? হঠাৎ করে স্লিপকে আসার কায়া স্লিপ কায়া পড়ে গেছে। বলছে, শালার বেটার পুকুর কার সাথে রাগ করতেছে? পুকুরের সাথে। বলছে, তোর এখানে ধুইতে আইছি, পরিষ্কার হইতে আইছি, যে আমি আসার খাইছি, যা মিয়া, এখানে আমি পরিষ্কার হইব না, আজকে ধুইব না আমি। আচ্ছা, পুকুরের সাথে রাগ করে সে গেছে গা বাজারে, মানে ধুই নাই, পরিষ্কার হয় নাই। আচ্ছা, পুকুরের ক্ষতি হয়েছে না ওনার ক্ষতি হয়েছে? গন্ধটা আসবে পুকুর থেকে না ওনার গায়ে থেকে আসবে? কথা বলো না কেন? তো পুকুরের সাথে রাগ করে যদি কেউ এই কাম না সারে, দেখুন আরেকজন নাকি সূর্যের সাথে রাগ করছে যে এই গরম সহ্য করতে পারি না, তখন পরনের লুঙ্গিটা দিয়া উপরে উপরে তুলে দিয়েছে, ওদিকে নারকেল গাছ, ডাব গাছ সব দেখা যায়। ভাইরা আমার, এখন লুঙ্গিটা দিছে মুখে, তাহলে সূর্যের সাথে রাগ করে আপনি সূর্যের ক্ষতি করতে পারবেন না, ঠিক কি না? পুকুরের সাথে রাগ করে আপনার ক্ষতি, পুকুরের ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে। আমার ভাইরা মনে রাখবেন, মিলাদুন নবীর বিরোধিতা করে আপনারা মিলাদুন নবীর কোনো ক্ষতি করতে পারবেন না। পৃথিবীর কেউ যদি নামাজ না পড়ে আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরং আমার নিজের ক্ষতি হবে, ঠিক কি না?
এই জন্য মিলাদুন নবীর শিরকের বেদাতের ফতোয়া বন্ধ করুন, ঠিক কিনা? সবাই হাসিমপুরের এই ভান্ডারি পাড়ার সবাই ঐক্যবদ্ধভাবে সব রাজনৈতিক দলের ভাইয়েরা এই মিলাদুন নবীর প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়ে 2024 সাল থেকে আমার নবীর মিলাদ পালন করুন, ঠিক কিনা? আওয়াজ দেন, ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক। আরেকখান আস্ত করে হন। এই ইজ্জত, এই সম্মান দিয়েছেন, জোরে বলুন কে?